জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো মন স্থির করা মানে কি। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, মন স্থির করা মানে অনেকেই ভাবে মনে কোনো চিন্তা উঠবে না, তা কিন্তু নয়। আদত কথা হলো সব চিন্তাকে ইষ্টে সার্থক করে এক সূত্র সঙ্গতিশীল করে তোলা। আবার সমাধি বলতে অনেকেই ভাবে বেহুশ হওয়া, কিন্তু কথা হলো সম্যক ধারণা। সমাধি নানা ব্যাপারে হতে পারে, যার যেই ব্যাপারে যেই মাত্রায় সমাধি হয় সেই ব্যাপারে সেই মাত্রায় ধৃতি বা ধারণা অধিগত করে। একজন তন্ময় হয়ে অঙ্কন কষছে, চটা দিয়ে তার পিঠের উপর একটা বাড়ি মারলে তার কিন্তু সেদিকে ভ্রুক্ষেপও নেই। সে ভাবল হয়তো একটা মশা বা মাছি পড়ল গায়ে, আপন মনে অঙ্কই কষে যাচ্ছে। ফল কথা, যে যে বিষয়ে যতখানি সক্রিয়ভাবে তন্ময় হয় সেই বিষয়ক গানও বোধহয় তার ভিতর ততখানি প্রতিষ্ঠা লাভ করে। অবশ্য আধার মাফিক যার যেমনটা হওয়া সম্ভব। একজন বললেন, কি চাই তাই যেন ঠিক পাই না। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, যা ভালোবাসি তাই চাই, আর তার অনুকূলে যা তাই চাই। যে বাজারের পটলিকে ভালোবাসে সে পটলির মতো মেয়ে মানুষ আর দেখে না, সেই তার দুনিয়ার সেরা। হয়তো তার সতী সাধ্বী সুন্দরী স্ত্রীর দিকে সে ফিরেও চায় না। টাকার উপর যার নেশা, সে হয়তো ভালো করে ভেবেও দেখে না কি জন্য সে টাকা টাকা করে, অথচ লোভের বশে সে টাকার পেছনে ঘোরে। ফল কথা, আমরা জন্ম জন্মান্তরেও বংশ পরম্পরা আরও আরও করে বাঁচতে চাই।
ও প্রকৃত আনন্দ উপভোগ করতে চায়। কিন্তু মানুষ তার অভিজ্ঞতা থেকে দেখতে পায় যে তার ভালোবাসার বস্তু ও মাত্রা যত উন্নত হয় ততই সে উন্নত জ্ঞান, অভিজ্ঞতা, যোগ্যতা, চেতনা, তীব্রতা ও উপভোগ এর অধিকারী হয়। তাই বুদ্ধিমান মানুষ যারা, তারা সর্বশ্রেষ্ঠ যিনি, যার আর এক নাম ভগবান, তার জন্য পাগল হয়। ভগবানের উপর ভক্তি থেকে গান আসে, দর্শন আসে, কিন্তু ভক্তির অনুশীলন বাদ দিয়ে শুধু দর্শন পরে গান, ভক্তি কতখানি হয় বুঝতে পারি না। তাই যে প্রকৃত সুখ শান্তি চায় তার উচিত ভগবত ভক্তির অনুশীলনের দিকে নজর দেওয়া উক্ত ব্যক্তি। তাহলে আমাদের প্রথম কর্তব্য জীবনের উদ্দেশ্যটা জানা। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, আমি বুঝি জীব কৃষ্ণের নিত্য দাস। আবার বৈষ্ণবদের ওই কথাও আমার ভালো লাগে, আমরা চিনি হতে চাই না, চিনি খেতে ভালোবাসি, তাকে সেবা করাই তো জীবনের উপভোগ। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, গীতার অষ্টদশ অধ্যায়ে বাষট্টি নং শ্লোকে যেই পরাং শান্তিং কথার উল্লেখ আছে তার তাৎপর্য প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, পরা শান্তি মানে পূরণ পালনই শান্তি, অর্থাৎ তাকে পূরণ পালন করা থেকে যে শান্তি আসে তাকে বলা যায় পরা শান্তি। তখন তিনি ছাড়া অন্য কোনো চাহিদার বস্তু থাকে না, তাই অশান্তির বীজ লুপ্ত হয়ে যায়। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।